আজ আপনার কথা ভীষণ মনে হচ্ছে, আপনি থাকলে হয়তো বা আজকে অনেক বেশি খুশি হয়ে যেতেন। কার কথা বলছি জানেন? আমার দাদির কথা। আমি যখন খুব ছোট তখন আমার দাদির একটা চোখ নষ্ট হয়ে যায়। একটা চোখে মোটামুটি দেখতে পেত, কিন্তু আরেকটা চোখে উনি কিছুই দেখতে পেত না। আজকে ওনার কথা বলার কারণটা হচ্ছে উনি এই চিংড়ি মাছের বড়াটা খেতে খুব ভালোবাসতেন, উনি অনেক বেশি পছন্দ করতেন এবং এই বড়া বানায় দিলে উনি হচ্ছে এক প্লেট ভাত অনায়াসেই খেতে পারতেন। উনি প্রায় সময়ই বলতেন যে ওনার মাছ মাংস খেতে ভাল লাগে না, উনি শুধু জাস্ট একটু ভর্তা, একটু ভাজি, একটু শাক, তারপর হচ্ছে একটু বড়া, এগুলো হলেই উনি মানে খেতে পারতেন অনেক ভালো করে। আগের দিনের মানুষ তো, তাই হয়তো বা ওরকম। তো আজকে যখন আমি একা একাই বড়াটা তৈরি করছিলাম তখন ওনার কথা আমার ভীষণ মনে হচ্ছিল। মনে হচ্ছিল যে উনি যদি বেঁচে থাকতেন তাহলে অনেক বেশি খুশি হতেন। আজকে আমার একা একাই চোখের জল চলে আসতেছিল, ভীষণ মিস করতেছিলাম ওনাকে, কারণ আমি জীবনের প্রথম এরকম বড়া বানাচ্ছি। যাই হোক, অনেক কথা হলো, এবার কিভাবে বড়াটা তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারা আমার রান্নার ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করেন। ভাবলাম যেহেতু আজকে আমি চিংড়ি মাছের বড়াটা তৈরি করতেছি অনেক দিন পরে, তাই আপনাদের সাথে শেয়ার করা যাক। তাই আপনাদের সাথে আসলে শেয়ার করা। আমি এই চিংড়ি মাছের মানে এগুলো হচ্ছে কি কুচো চিংড়ি, তো আমি মানে চিংড়ি আর হচ্ছে আর যে মাথাগুলো থাকে সেগুলো একসঙ্গে দিয়ে আমি এরকম হচ্ছে বড়া তৈরি করব। তো আমি প্রথমে ভালো করে বেছে নিয়েছিলাম চিংড়ি মাছগুলো, তারপর হচ্ছে এখানে ব্লেন্ডার মেশিনে সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। এখানে আমি অন্য কিছু দিব না, জাস্ট একটু কিছু মুসুর ডাল দিব, কারণ মুসুর ডাল দিলে টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। অনেকে আবার এরকম খেতে চায় না, শুধু মাছ টাছ গন্ধ আসে। তাই এখানে আমি মুসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই মুসুর ডাল এবং চিংড়ি মাছ একসাথে সুন্দর করে ব্লেন্ড করে এগুলো সুন্দর করে মিক্সড করে নেব। এই দেখতেই পাচ্ছেন কি সুন্দর একদম মিক্সড হয়ে গিয়েছে। এখানে আমি লবণ, হলুদ, তারপর হচ্ছে কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ, একটু হচ্ছে ধনে গুঁড়া, তারপর একটু জিরা গুঁড়া, সব কিছু দিয়ে একসঙ্গে সুন্দর করে এখানে আমি মিক্সড করে নিচ্ছি। আমার তো এখনই খুব লোভ হচ্ছে যে কখন খাবো। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, আবার এটা সন্ধ্যার নাস্তা হিসেবেও আপনারা খেতে পারবেন। কার কার এই খাবারটা অনেক বেশি পছন্দ অবশ্যই আমাকে জানাবেন। আর এখানে আমি অনেক অনেক কাঁচামরিচ নিয়েছি, কারণ একটু ঝাল ঝাল পাকোড়া খেতে আমার অনেক বেশি ভীষণ ভালো লাগে। এটা যদি সন্ধ্যার নাস্তায় চায়ের সাথে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আগে আগে আমার দাদি বলতো এইরকম ভাজা পোড়া খেয়ে নাকি সন্ধ্যার পরে ঘরের বাইরে যেতে নাই, বা সন্ধ্যার সময় ভাজা পোড়া বানাইতে নাই, কারণ মাছ জাতীয় কোনো খাবার বা ভাজা পোড়া খেয়ে বাইরে গেলে নাকি ভূতে ধরে। এগুলো হচ্ছে আগের দিনের কুসংস্কার ছিল। যাই হোক, কুসংস্কার আর যাই হোক সেটা তো কথা না, কিন্তু কথা হচ্ছে যে দাদির কথা আজকে ভীষণ মনে হচ্ছে, কারণ ওনাকে আমি ভীষণ ভালোবাসি। উনি এখান থেকে সাত আট বছর আগেই মারা গিয়েছেন। তো আমার আজকে যখন এই বড়াটা তৈরি করছিলাম তখন আমার আম্মুকে ফোন দিয়ে বলছিলাম যে আজকে আমার দাদির কথা খুব বেশি মনে পড়ছে। কার কার দাদি বেঁচে আছেন, যাদের দাদি এখনও বেঁচে আছেন তারা আসলে অনেক লাকি মানুষ, কারণ দাদির হয়তো বা সেবা যত্ন করতে পেরেছেন। আর আমার যখন আসলে আমি যখন আমার বিয়ে হয়ে যায় তখন দাদির আসলে সেবা যত্ন করতে পারি না।
যাদের দাদি বেঁচে আছে আসলে তারাই অনেক লাকি মানুষ। আমার বিয়ের পরে দাদিকে এক বছর পর পর দেখতে যেতাম, আজকে সেই বড়া বানাচ্ছি কিন্তু দাদি আর পৃথিবীতে নেই। আসলে খুবই কষ্ট লাগে যখন নিজের আপন মানুষগুলা পৃথিবী থেকে চলে যায়, যার কখনোই দেখা হবে না ওনাদের সাথে। যারা চলে গেছেন তাদের স্মৃতি শুধু রয়ে যাবে আমাদের মাঝে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বড়াগুলো মোটামুটি এখানে হয়েই গিয়েছে। এটা আমি দুপুরে গরম ভাত দিয়ে খাবো, যদিও এটা আমার একাই পছন্দ, আপনাদের ভাইয়া বা ওয়াইন বাবু কেউ এটা পছন্দ করে না, তো আমি একা একাই খাবো। যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কার কার এরকম বড়া খেতে পছন্দ অবশ্যই জানাবেন। এই বড়াটা আজকে আমি আমার বাসার যে টিচার আছে ওনাকেও দেবো, আমি নিজেও খাবো। আর যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।